আগো, তুমি যদি তোমার নিজের পেটের সন্তানের মুখ দেখতে না চাও, এই মুখ আর আমি তোমাকে কোনোদিনও দেখাবো না। তুমি তুমি তোমার ছেলেকে আর কোনোদিনও খুঁজে পাবে না মা। শুধু তুমি যদি নিজের মুখে একটিবার বলো যে ঝিনুক, ঝিনুক তুই এখান থেকে চলে যা, আমি চলে যাব। শুধু এইটুকু সান্ত্বনা নিয়ে যে আমার মা তো আমার সঙ্গে একটিবার কথা তো বলেছে। মা, বাবু দরজা খোলো না মা, দরজা খোলো না মা। তুমি দরজা খুলবে না, দরজা খুলবে না তুমি। বেশ বেশ, আমি এখানে দাঁড়ালাম।